আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ে আজকে পর্ব নয়, অর্থাৎ আজকে এই পর্ব নয়ে তোমাদের যে ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ পরিচ্ছেদ সাহিত্যের নানা রূপ, এই অধ্যায় নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আমাদের পর্ব এক থেকে পর্ব আট পর্যন্ত দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। বাংলা সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। আর আরেকটি কথা প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ এমসিকিউ, ছোটো প্রশ্ন বড় প্রশ্ন, এইভাবে হবে। তো আমি একটি ভিডিওতে তোমাদের যে প্রশ্ন নিয়ে আলোচনা করেছি যে কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের নমুনা হবে, আমি পূর্বে ভিডিওটি আলোচনা করেছি, তোমরা সে এই ভিডিওটি দেখে আসতে পারো। এবং আমি তোমাদের প্রতিটি বইয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড দেব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অর্থাৎ বাংলা, গণিত বিভিন্ন বিষয়ের যেই পরীক্ষা উপযোগী একটা সাজেশন ভিডিও দিব, অর্থাৎ প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো বন্ধুরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ পরিচ্ছেদে এখানে বলা আছে সাহিত্যের নানা রূপ। তো এখানে একটি ছক দেখতে পাচ্ছি আমরা, এখানে কি বলা আছে সেটি দেখে নেই। যে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক, এগুলো সাহিত্যের বিভিন্ন রূপ। প্রতিটি রূপের বৈশিষ্ট্য আলাদা। নিচে ছকে তুলে তুলনা করার জন্য কয়েকটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য উল্লেখ করা আছে। টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দেওয়ার মাধ্যমে তোমরা ছকটি পূরণ করো। এর ফলে সাহিত্যের বিভিন্ন রূপ আমাদের কাছে স্পষ্ট হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ছক দেওয়া আছে। তো এই ছকের মধ্যে এখানে ক্রমিক নাম্বার দিছে, এই কলামে বৈশিষ্ট্য, এই কলামে কবিতা, এই কলামে গান, তারপর এই কলামে গল্প, এই কলামে প্রবন্ধ এবং এই কলামে নাটক দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিব।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এই ছকটির সমাধান দেখে নিচ্ছি। তো এখানে কি বলছে আগে খেয়াল করতে হবে যে আমাদের এই প্রতিটি রূপের বৈশিষ্ট্য আলাদা, অর্থাৎ এই যে কবিতা, গান, গল্প, প্রবন্ধ সবই কি একই? না, সবই একই না, তাদের বিভিন্ন বৈশিষ্ট্য আছে। তো সেই বৈশিষ্ট্য আমরা এখন যদি মানে এই যে বৈশিষ্ট্য দিছে মিল শব্দ, এটা যে কবিতা এখানে ঠিক চিহ্ন দেবে এবং গান এটি ঠিক চিহ্ন দেব। অর্থাৎ যদি আমাদের মিল শব্দ পাই, এই যে কবিতায় আমরা মিল শব্দ পাই না, হ্যাঁ পাই, আমরা যে কবিতাগুলো পড়লাম পূর্বেতে সেখানে দেখছি যে আমরা কবিতা এক যে কবিতার মধ্যে বিভিন্ন মিল শব্দ দেওয়া আছে, অর্থাৎ গান দেওয়া আছে, তারপর একটি গানও দেওয়া হয় কবিতার মধ্যে। তো এভাবে যদি হয় তাহলে আমরা ঠিক চিহ্ন দিব। তারপর যেমন তাল, কবিতা কি আমরা তালে তালে পড়তে পারি না? হ্যাঁ, আমরা পূর্বের যে কবিতাগুলো আছে সেগুলো আমরা পড়ে দেখছি যে কবিতাগুলো তালে তালে মিলে যায় এবং এটি গানেও ঠিক চিহ্ন হবে। তারপর তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্যের লাইন, অর্থাৎ কবিতা নির্দিষ্ট দৈর্ঘ্যের লাইন হয়, কিন্তু এই যে গান সেটি নির্দিষ্ট দৈর্ঘ্যের হয় না। তারপর চার নাম্বার সুর, অর্থাৎ কবিতা সুর দিয়ে পড়তে হয় এবং গানও সুর দিয়ে পড়তে হয়। তারপর পদ্য ভাষা, অর্থাৎ কবিতাগুলো পদ্য ভাষায় লেখা, গানগুলো পদ্য ভাষায় লেখা। তারপর গদ্য ভাষা, অর্থাৎ এই কলাম এই কলামটি হচ্ছে আমাদের গল্প আর এই কলামটি হচ্ছে প্রবন্ধ। তাহলে শিক্ষার্থীরা ছয় নম্বর যে বৈশিষ্ট্য হচ্ছে গদ্য ভাষা, গদ্য ভাষা আমরা এখানে দিব এই গল্পের ঠিক চিহ্ন এবং প্রবন্ধ করে ঠিক চিহ্ন দেব। তারপর শিক্ষার্থীরা সাত নম্বর আছে কাহিনী। তো কাহিনী আমরা এখানে এই যে প্রবন্ধ করে ঠিক চিহ্ন দিব এবং নাটকের গড়, এটি হচ্ছে নাটকের কলাম। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এটি হলো গল্প, সরি এটি গল্পের গড় এবং এটি হচ্ছে নাটকের নাটকের গড়। তো আমরা সাত নম্বর কাহিনী, আমরা গল্পের মধ্যে কাহিনী পেয়ে থাকি এবং নাটকের মধ্যেও কাহিনী পেয়ে থাকি। তারপর আট নাম্বার চরিত্র, অর্থাৎ চরিত্র আমাদের গল্পের মধ্যেও চরিত্র আছে, নাটকের মধ্যেও চরিত্র আমরা খুঁজে পাই। তারপর নয় নাম্বার যে একটি বিষয়, তো বিষয় হচ্ছে আমরা গল্পের মধ্যেও যে কোনো একটি বিষয় পাই, তারপরে হলো যে প্রবন্ধের ভিতরে আমরা একটি বিষয় পাই এবং নাটকের মধ্যে একটি বিষয় পাই, তাহলে এখানে ঠিক চিহ্ন দিব। তারপর দশ নম্বরতে অনুচ্ছেদ, অনুচ্ছেদ প্রবন্ধের যে গল্প, গল্প এখানে ঠিক চিহ্ন দিব এবং প্রবন্ধের মধ্যেও ঠিক চিহ্ন দিব, কিন্তু নাটক এখানে অনুচ্ছেদ নেই। তারপর সংলাপ, অর্থাৎ আমরা গল্পের মধ্যে অনেক সংলাপ পেয়ে থাকি, তারপর নাটকের মাধ্যমে অনেক সংলাপ পেয়ে থাকি। তারপর হচ্ছে বারো নম্বর, বারো নম্বর হচ্ছে হলো অভিনয়, অর্থাৎ গল্পের মধ্যে আমরা অভিনয় দেখতে মানে অভিনয়ের মাধ্যমে দেখাতে পারি এবং নাটকটিও আমরা অভিনয়ের মাধ্যমে দেখাতে পারি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো একশো বারো পৃষ্ঠ একশো বত্রিশ পৃষ্ঠার যে ছক, সেই ছকটির সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর যে একশো তেত্রিশ পৃষ্ঠা এখানে বলা আছে সাহিত্যের রূপ বুঝি। আগের পৃষ্ঠায় ছকটি পূরণের মাধ্যমে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলো যেসব বৈশিষ্ট্য পেয়েছ তার উপর ভিত্তি করে নিচের এগুলো সংক্ষিপ্ত পরিচিত লিখো, সংক্ষিপ্ত পরিচিতি লিখি। অর্থাৎ শিক্ষার্থীরা, এখানে আমরা যে পূর্বে পড়ছিলাম কবিতা, গান, গল্প ইত্যাদি, এখানে আমরা সেই সম্পর্কে এইখানে সংক্ষিপ্ত করে কি পরিচিতি লিখবো। যে যে গান, তারপর গল্প এখানে আছে, এগুলো যে প্রবন্ধ, নাটক, এগুলো আমরা সংক্ষিপ্ত করে পরিচিতি লিখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আমি তোমাদেরকে এই এগুলোর সংক্ষিপ্ত পরিচিতি অর্থাৎ নমুনা উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে কবিতাটির সংক্ষিপ্ত পরিচিতিটি দেখে নেই। মনের ভাব সুন্দর ভাষায় ছাটু ছোট সরি ছোট ছোট বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় চান পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতা তালে তালে পড়া যায়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। তারপর এখানে বলা আছে কবিতার ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অনেক সময় শব্দের চেহারাও কিছু পরিবর্তন হয়ে থাকে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের কবিতার সংক্ষিপ্ত পরিচিতি। তারপর আমরা গানের সংক্ষিপ্ত পরিচিতিটি দেখব। দেখো, এখানে আমি লিখেছি কোনো একটা ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়, কবিতা আবৃত্তি করা হয়, গান গাওয়া হয়। কবিতার মতো গানও তাল দিয়ে পড়া যায়। গানেও এক লাইনের শেষ শব্দের সঙ্গে পরের লাইনের শেষ শব্দ মিল থাকে। গানে কোনো একটা মিল বারে বারে ফিরে আসে। গানের সুর ঠিক রাখার জন্য হারমোনিয়াম, পিয়ানো ইত্যাদি ব্যবহার করা হয়। গানের তাল ঠিক রাখার জন্য তবলা, ঢোল ইত্যাদি ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা যে গানের সংক্ষিপ্ত পরিচিতিটি সেটি বুঝে গেছো। তো তারপর আমরা দেখব গল্পের সংক্ষিপ্ত পরিচিতি। তো গল্পের সংক্ষিপ্ত পরিচিতিতে লিখে আছে, গল্প এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী ও চরিত্র থাকে। গল্পে সাধারণত আয়তনে ছোট হয়। তারপর গল্পের ঘটনা আমাদের জীবন থেকে নেওয়া হয়। গল্পের চরিত্র মানুষ হতে পারে, আবার জীব জন্তু বা অন্য কিছু হতে পারে। সব চরিত্রের মধ্যে আবার একটি বা দুটি চরিত্রের গুরুত্ব বেশি থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের গল্পের সংক্ষিপ্ত পরিচিতিটি। তারপর আমরা দেখব প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচিতি। তো এখানে প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচিতি লেখা আছে, গদ্য ভাষায় কোনো বিষয়ের সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ মূলত কোনো বিষয় তুলনা ধরে অর্থাৎ তুলে ধরে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এতে নির্দিষ্ট বিষয়বস্তু ও লেখকের চিন্তা মতামতের মধ্যে একটি ধারাবাহিক বন্ধন দেখানো হয়। প্রবন্ধ অনেক অনুচ্ছেদ বিভক্ত থাকে। অনুচ্ছেদগুলো পরস্পর সম্পর্কযুক্ত থাকে। কোনো বিষয়ে আলোচনা হবে শুরুর অনুচ্ছেদ তার ইঙ্গিত থাকে, শেষ অনুচ্ছেদে লেখকের মতামত ও সিদ্ধান্ত থাকে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল প্রবন্ধের সংক্ষিপ্ত পরিচিতিটি। তারপর আমরা দেখব নাটকের সংক্ষিপ্ত পরিচিতিটি। তো নাটকের সংক্ষিপ্ত পরিচিতিটি লিখেছি, অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকে নাটক বলে। নাটকে একজন অন্যজনকে অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে সংলাপ বলে। সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত হয় তাদেরকে বলে চরিত্র। সংলাপের মাধ্যমে নাটকের কাহিনী এগিয়ে যায়। নাটকের বিভিন্ন ভাগ থাকে, এগুলোকে বলে দৃশ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের নাটকের সংক্ষিপ্ত পরিচিতটি, অর্থাৎ সংক্ষিপ্ত পরিচিতি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সবগুলো দেখে নিয়েছি। তো তারপর এখানে দেয়াল পত্রিকা বানাই, একশো চৌত্রিশ পৃষ্ঠা তোমার শেষের দিকে এই লেখাটি আছে যে আগের পরিচ্ছেদগুলোতে তোমরা গল্প, কবিতা ও প্রবন্ধ লিখতে শিখেছিলে, তখন তোমরা যেসব গল্প, কবিতা, প্রবন্ধ বানিয়ে লিখেছেন সেগুলো নিয়ে দেয়াল পত্রিকা তৈরি করো। এ কাজের জন্য শিক্ষক তোমাদের কয়েকটি দলে ভাগ করে দেবেন। প্রতি দল থেকে একটি করে দেয়াল পত্রিকা তৈরি হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে পূর্বেতে গল্প, কবিতা, প্রবন্ধ লিখেছি সেই সম্পর্কে আমরা একটি দেয়াল পত্রিকা তৈরি করব। তো এই কাজের জন্য তোমাদের শিক্ষক তোমাদেরকে দলে ভাগ করে দিবেন। প্রতিটি দল একটি করে দেয়াল পত্রিকা তৈরি করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দেখেছি যে প্রথম দল কীভাবে প্রতি দেয়াল পত্রিকা তৈরি করবে এবং দ্বিতীয় দল কীভাবে দেয়াল পত্রিকা তৈরি করব, আমি এর নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি অর্থাৎ দল এক দল এক যে দেয়াল পত্রিকা তৈরি করবে সেটি আমি এখানে লিখেছি। এই যে এখানে দেয়াল পত্রিকা দেখতে পাচ্ছ যে এখানে একটি চিত্র দিয়েছি, সেই চিত্রটি আমরা অঙ্কন করেছেন সাফওয়ান, রোল নাম্বার আট, শ্রেণী ষষ্ঠ, অর্থাৎ তোমাদের নাম, রোল নাম্বার, শ্রেণী দিয়ে দিবে। আর এখানে যে একটি চিত্র, তোমরা এইভাবে এই দেয়াল পত্রিকাগুলো আঁকতে পারো। তারপর এখানে আরেকটি দেয়াল পত্রিকা তোমরা দেখতে পারো। আর এই যে ডিজাইন, তোমরা চাইলে তোমাদের নিজের মতো ডিজাইন করে নিতে পারো, অর্থাৎ যে কোনো ডিজাইন, এখানে ফুল দেও, তারপর যে কোনো কিছু দেও হবে। তারপর এখানে একটি চিঠি, অর্থাৎ দেয়াল পত্রিকা চিঠি লিখেছেন রুবা, এখানে রুবা খলিফা, রোল নাম্বার আঠাশ, শ্রেণী হলো ষষ্ঠ, লিখেছেন আমাকে ক্ষমা করো, আসার আগে তোমাকেও শান্ত দেখে আসতে পারলাম না, বাবাকে সব বলে এসেছি, তিনি তোমাদের নিমত নিমতলি দিয়ে আসবেন, শান্তকে নিয়ে সাবধানে থেকো, আমার জন্য ভেবো না, শান্তার জন্য স্বাধীন দেশ নিয়ে বাড়ি ফিরবো, ইতি হামিদ। বিশদ শব্দ দিয়ে এখানে লেখা আছে চিঠিটা আমার দাদা, তিনি যুদ্ধে যাওয়ার সময় আমার আমার দাদিকে লিখেছেন। তো এটি একটি দেয়ালপত্রিকা হতে পারে, বা এই যে আরেকটি দেয়ালপত্রিকা মুক্তি যোদ্ধা দাদা, এই এটিও তোমরা দিতে পারো। তারপর এখানে একটি ছবি এঁকে তোমরা এগুলো দিতে পারো। তো এইভাবে হবে কদল দেয়ালপত্রিকা। তারপর দ্বিতীয় দল, দ্বিতীয় দল যে দেয়ালপত্রিকাটি লিখবে, এই যে এখানে একটি দিনলিপি দেখতে পাচ্ছি আমরা যে আমাদের গর্ব, লিখেছেন সোনিয়া আক্তার, রোল এক, ষষ্ঠ শ্রেণী। তোমরা এভাবে দেয়াললেখা লিখতে পারো। তারপর এখানে এই যে একটি ছড়া, অর্থাৎ তাদের জন্য গান লিখেছেন, সরি ছড়াটি লিখেছেন আঞ্জুম আরা, রোল একুশ, ষষ্ঠ শ্রেণী। কবিতাটি কি আমরা পড়ে নিই যে নয় মাস জুড়ে যুদ্ধ শেষে ষোলো ডিসেম্বরে বীর বাঙালি বিজয় নিয়ে ফিরল মায়ের ঘর, কেউ ফিরেছে কেউ ফিরেনি, যারা দিল প্রাণ, যুদ্ধ করে জীবন দিয়ে রাখলো দেশের মান। তো এইভাবে তোমরাও ছড়া, দিনলিপি, তারপরে যে কবিতা, গল্প, এইভাবে দেয়ালপত্রিকা লিখে, তারপরে যে চিত্র অঙ্কন, এইভাবে তোমরা বিভিন্ন জিনিস দিয়ে দেয়ালপত্রিকা আঁকতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তোমাদের যে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ পরিচ্ছেদ, অর্থাৎ আজকে এই পর্বের মাধ্যমে তোমাদের ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে সপ্তম অধ্যায় নিয়ে ভিডিও তৈরি করব। তোমরা সেই সপ্তম অধ্যায়ের উপর ভিডিও চাও কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। এবং একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো যে তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন বিষয়ের উপর বার্ষিক যে মূল্যায়ন হবে সেই মূল্যায়নের সাজেশন দেওয়া হবে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল। সেগুলো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে সপ্তম অধ্যায় জেনে বুঝে আলোচনা করি, এই অধ্যায়ে নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।